হ্যালো বন্ধুরা, আমি খাবার হিসাবে যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে আপনার কলার চোকলা, তার পাশে হচ্ছে আপনার এদিকে হচ্ছে মিক্স খাবার, আর এটা হচ্ছে আপনার শিংকুচি, এটা হচ্ছে হাড় গুঁড়ো, আর তার পাশে হচ্ছে ভার্মি কম্পোস্ট। খাবারটাকে ভালো করে আপনার আমি মেশাবো। কি করে? হাত দিয়ে, হাত দিয়ে ভালো করে মেশাবো। আর গাছের গোড়ায় আপনার ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে এক মুঠ আপনার নিয়ে নিলাম, নিয়ে টবের চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি। আবার নিলাম, নিলাম, চারপাশ দিয়ে দিয়ে দেবো টবের। এবার আপনার বাকিটা নেব, এই যে এটা চারপাশ দিয়ে টবের দিয়ে দিলাম। টবের চারপাশ দিয়ে দিয়ে এবার আপনার হালকা জল দিয়ে দেবো। এই যে টবের চারপাশ দিয়ে দিয়ে দিয়েছি খাবারটা, এবার আপনার জল দিয়ে দেবো। তাহলেই আপনার আমরা শীতকালে প্রচুর ফুল পাবো। ভালো করে জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালে এই যে কুড়ি ভর্তি, এই একটা, এই একটা, এই একটা, এই ডালে, এইখানে, এই ডালে, এই ডালে এবং এই ডালে ভর্তি হয়ে গেছে কুড়ি। এবার এই খাবারগুলো দিলে সারা শীতে কুড়িগুলো আপনার ঝরবেও না, খাবারও অভাব হবে না, গাছটা আরও সুন্দর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।